Hello guys, good morning. কেমন আছো সবাই? Welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজ তোমাদের সাথে একটা family vlog শেয়ার করব। গতকালকের ভিডিওতে তো দেখলে ঠাকমার শেষ কাজ হলো আমাদের বাড়িতে, মানে বাৎসরিক। এর জন্য সব পিসিরা আমাদের বাড়িতে এসেছে। বড় পিসির যেহেতু অনেক দূরে বাড়ি আর বয়সটা অনেক হয়েছে, তাই বারবার আর আসতেই পারে না। অনেক বলে কয়ে ঠাকমার কাজে নিয়ে এসেছি। আর ছোট পিসিরও বাড়িতে ব্যবসার কাজের জন্য ও বাড়ি থেকে বেরোতেই পারে না। ওই বলতে পারো বছরে একবারই আসে দুই পিসিরা। আর যেহেতু পিসিরা এসেছে তাই আজকে একটু সবাই মিলে খাওয়া দাওয়া করবো বাড়িতে। আমাদের বাড়িতে তো জায়গা তো কম জানোই, আর সেটারই ভ্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ছোট পিসিরা আমাদের বাড়িতে এই বাড়িতে ছিল, আর বড় পিসিরা কাকার ঘরে ওই বাড়িতে ছিল। তো সকালবেলা উঠেই চা পর্বটা সারা হয়ে গেল। এবার ছোট পিসি সবজি কাটতে বসেছে।
কেউ এক এক দিকে এক একটা এক্সপার্ট থাকে।
দাঁড়ে সরে, এই বড় পিসি কই, কবে আসবে?
বড় পিসি আসবে, দই আনতে গেছে।
হ্যাঁ
সে দই আনতে খোড়াইতে খোড়াইতে গেছে, পুরো স্টেশনে গেছে দই আনতে। কালকে বলছিল যে দই আনতে যাবে।
চিন্তা করো। এই
দই আনতে গেছে।
ও তুমি বসে আছো, ছোট পিসি খাচ্ছে, কাজ করছে।
ঠিক আছে, করুক না, ওর বাড়িতেও খাটতেছে, তো আমার আমার তাতে কি আছে?
হ্যাঁ
আমরা তো
আর বুড়ি বুড়িটাকে ওখানটা বসিয়ে রেখেছে। বুড়ি দেখ আমরা কি খাই দাই। তুই কি বলছিস? না গো, আমাদের ঠাকুমা, আমাদের ঠাকুমা সত্যি ঠাকুমা খুব ভালো। আমাদের ঠাকুমা, আমাদের ঠাকুমার মতন ঠাকুমা হয় না, এটা সত্যি।
কে এসছে দেখ,
দেখি ওরা এসছে নাকি। না ভাই গেল খুঁজে।
দেখ গলায় ওড়নাটা দিয়েছে দেখ।
তোর মাসি কি করে শোন, এই এখানে সব চা টা।
তোর মাসি বলছে এই বাড়ি না, আরো আরো হাঁটবে।
হ্যাঁ
এই বাড়ি না। ভগবান কোথায় যাবো আমি?
তুমি কি গো বড় পিসি আরো হাঁটবে? তো যাও ঠাকুর দেখে আসো, ওই দিকে কি।
বইতে দে, বইতে দে, ওরে বইতে দে। এই বাড়ি নাকি?
না না না, বসো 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 বসো।
এই বাড়ি নাকি?
দেখ ডাইনিং টেবিলটার কি অবস্থা, তা পরিষ্কার করে দি। কি করছিস? হ্যাঁ আরেকবার কর। মিষ্টির রসগুলোকে আলুর দমে দিয়ে খাচ্ছে।
জানিস তোরা খাইতে
ইস রে কি তুই।
তাই না? ঝাল মিষ্টি বলে না, কি সুন্দর চানাচুর, ঝাল মিষ্টি টক টক। ও চানা এই দলের লোক তো ওই জন্য তো সাপোর্ট করছে। ঝাল মিষ্টি টক টক চানাচুর বলে তো মানুষে, চাইনা এই দলের লোক।
মানে গতকালকে ঠাকমার বাৎসরিকের অনুষ্ঠানে ক্যাটারিংকে যে লুচি আর আলুর দমটা অর্ডার দিয়েছিলাম না, সেই লুচি আলুর দম কিছুটা রয়ে গেছে। তো এইটাই এখন সবাই ভাগযোগ করে খাচ্ছি, কারণ বাসি লুচি আমাদের বাঙালিদের একটু বেশিই ভালো লাগে। জানি গ্যাসের দোকান, কিন্তু ওই যে জিভ জিভ তো মানবে না। আর আমার মাম্মাম লুচি খাওয়ার পোকা, দেখেছে আমরা খাচ্ছি, আমাকে বলছে আমিও খাবো লুচি। ওদিকে কিন্তু ভাত, আলু সিদ্ধ, ডাল মা সকালে করেই ফেলেছে। আমরা ভেতো বাঙালি তো, এই লুচি খেয়ে একগাল করে ভাত না খেলে এই লুচি আবার পেটে ভেসে ভেসে ওপর দিকে উঠবে। তাই সবারই ওই লুচি একটু খাওয়ার পর তারপর একটু ভাত খেতে হবে। আর লুচিগুলোকে শুকনো কড়াইয়ে একটু ছেঁকে নিয়েছি বলে লুচিগুলো একটু কালো কালো হয়ে গেছে। এদিকে আবার মা ছোটাছুটি করে কাজ করতে এতই ব্যস্ত, তাই ছোট পিসি বলছে হাঁ করো আমি খাইয়ে দিই। তাই ছোট পিসি আবার মাকে খাইয়ে দিচ্ছে।
স্পেশাল রাঁধুনি
শেফ আর কি যেন শেফ বলে তো, শেফ শেফ আনন্না।
হ্যাঁ, আলু ভাজছি আমি।
আলু ভাজা শেফ, আলু ভাজছে, মাংস রান্না হয়, চিকেন, চিকেনের আলু রান্না কমপ্লিট। আর কি কি হয়েছে? পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা রসুন সব কিছু ছাড়ানো কাটা হয়ে গেছে, আর পেঁয়াজ ভাজা হচ্ছে। আর ওখানে মাংস দেওয়া এখনো হয়নি, মাংস আছে আর ইলিশ মাছ আছে।
তো অনন্যার ডাকনাম হচ্ছে সোনা, আর সোনা হচ্ছে আমার ছোটো পিসির ছোটো মেয়ে, মানে আমার ছোটো বোন। তো সোনা এই আলুগুলো আর পেঁয়াজগুলো ভেজে দিল, আর আমি এখন একটু মশলা কষিয়ে নিচ্ছি, আর মা চিকেনটা ধুয়ে এখন চিকেনটা কড়াইয়ে দিয়ে দিচ্ছে। ওই সবাই মিলেই হাতে হাতে রান্না করছি।
কি ব্যাপার, পিঠের ব্যাগটাও কি রাখতে পারিসনি? পিঠের ব্যাগটাও রাখতে এখনো কি বোঝনি বলো? এখনো বোঝনি যে আমাদের বাড়িটা কেমন হয়েছে? ও এতক্ষণে তোমার মাথায় ঢুকেছে। এদিকে সরে আসো, শশা পায়ে লাগবে। আর এই জামা কাপড় তুলতে গেছিলিস? জামা কাপড় তুলতে গেছিলে তোমরা?
লাস্ট দেখে গেছি তো সিঁড়ি তৈরি হচ্ছে, এতক্ষণে এতটা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে তো।
তো ওইদিকে বড় মামি আর ইমন এসেছে। ছোটো মাসিরও আসার কথা ছিল, কিন্তু ছোটো মাসির শরীরটা আজকে একটু খারাপ বলে তাই আসতে পারলো না। এইদিকে দেখো চিকেনটা কষে গেছে, এতগুলো চিকেন এখানে ঝোল দেবো না, বড় হাঁড়ির মধ্যে ঝোল দিয়ে রান্না করব।
তুই কি খাচ্ছিস? হ্যাঁ,
কি হবে, দই খায় আর কি,
সারা মুখ মাখিয়েছে।
আজকে মনে হইতাছে সেই মামুনের বিয়ার মতন অবস্থা।
হ্যাঁ ঠিক আছে, মাংস কষানোটা।
হ্যাঁ একদম।
তোমাদের তো আগেই দেখালাম যে চিকেনও হচ্ছে আর তার সাথে ইলিশ মাছও হচ্ছে। এবার চিকেন অনেকেই খাবে না, মানে মাংস অনেকেই খাবে না, তাই জন্য যারা মাংস খাবে না তাদের জন্য ইলিশ মাছ হচ্ছে। যেমন আমার পাপা, কাকা, আমার বড় মামি, আমার বড় পিসির মেয়ে মানে আমার ওই মনা দিদি, এরা আবার মাংস ভালো খায় না, তাই তাদের জন্য ইলিশ মাছ হচ্ছে। আর ইলিশ মাছ করলে তো সর্ষে ইলিশটাই বেশি ভালো লাগে, তাই এখন এই টিফিন বক্সে সর্ষে ইলিশটা করছি। আর এদিকে দেখো চিকেনটা কষিয়ে হাঁড়ির মধ্যে ঢেলে দিয়েছি, কারণ ঝোল আলু দিলে এই কড়াইয়ের মধ্যে আর রান্না হতো না, তো এই হাঁড়ির মধ্যে করে দিয়েছি। তো এবার বেশ সাফিসিয়েন্ট জায়গা হয়ে গেছে।
ও যা হয়েছে খাবি, আমি জানি না কি ভালো হচ্ছে মন্দ হয়েছে, যা হয়েছে খাবি। এতগুলো মাংস না, আগের মতন শরীরে জোর নাই যে করবো। এবার ইলিশ মাছটা করে ফেলবো।
আগে এইটুকু রান্না আমার কাছে কিছুই ছিল না, কিন্তু এখন একটু বেশি রান্না হলেই না আমার খুব টেনশান হয়ে যায়। কেন বলো তো, আমার আর আগের মতন তো আর শরীর নেই, আর শরীরে সেই জোরটাও পাই না, আর জোর পেলেও জোর দিতেও পারবো না, কারণ আমার শরীরে বেশি প্রেশার দেওয়া তো বারণ, কারণ আমার যে মেজর অপারেশন হয়েছে এখনও তো আমি সুস্থ হইনি, আর ডক্টর তো হাইলিভাবে বলে দিয়েছেন যে প্রেশার দিয়ে কোনো কাজ করা যাবে না শরীরে। যাই হোক দেখো এবার ইলিশ মাছটা স্টিমে বসিয়ে দিচ্ছি, এবার এটা আস্তে আস্তে হোক। আর ওদিকে আবার আন্টি চলে এসছে, তাই আন্টিকে ভালো কাজ দিয়েছি, বললাম স্যালাডটা কেটে ফেলো তুমি।
আমার মুখ চোখের অবস্থা কি সুন্দর,
দাঁড়া, এই দেখ, আমি ভাইফোঁটাই দিইনি এবছর, আমার ভাইফোঁটার গিফট পেয়েছি। আর ইমন ভাই দিয়েছে, দেখো bongo vorta মাম্পি, যদিও বা উল্টে গেছে, ঠিক আছে।
যে যে আসে সেই পায়।
এটা দেখো মাম্মা, ওই যে মামা ইমন মামা দিয়েছে bongo vorta মাম্পি লেখা।
এটার ভিতরে কি?
এই যে এটার ভেতরে একটা কি আছে দেখতে হবে তো, খুলে দেখতে হবে। এটা হচ্ছে দেখো আমার ইমন ভাই। যারা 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 দেখেছো, এই মেয়েটা এত চিৎকার করে কি বলবো আর,
কি হয়েছে?
যাই হোক, যারা যারা আমার শর্টসে তো দেখেছো, যারা যারা না সবাই নিশ্চয়ই দেখেছো, আর যারা দেখোনি আগে গিয়ে দেখে আসো। যেটা বলছি, কাগজ দিয়ে কাগজ কেটে কালী ঠাকুর, কাগজ কেটে দুর্গা ঠাকুর, ইমন ভাইয়ের যার কথা বলেছি, এটা হচ্ছে আমার ইমন ভাই, আমার ছোটো মাসির ছেলে। ও এসেছে, ওই আমাকে এই যে ভাইফোঁটার গিফট দিয়েছে bongo vorta মাম্পি। আমি ভাইফোঁটা কিন্তু দিইনি এবছর, যেহেতু ভাইফোঁটা কাউকেই দিইনি, ভাই আমার ভাইকে দিতে পারিনি, আমাদের বাড়িতে নেই, তাই এবছর দিইনি। আর ওর সাথে আমার দেখা হয় না ভাইফোঁটায়। বিয়ের আগেও সেইভাবে দিয়েছি, একবার দিয়েছি না বল, এক দুবার দিয়েছি, ওদের বাড়িতে গিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওই আমাদের বাড়ি গিয়ে।
আর বিয়ের পর এখানে আমি দিতাম, ও আমাদের বাড়িতে আসতে পারতো না, ওরও পড়া ছিল। আর শ্বশুর বিয়ে, এই বিয়ের পর, বিয়ের আগের কথা বলছি, আর বিয়ের পর তো এখানে তো ও একদিনও যায়নি। গেছিলিস একবারও ভাইফোঁটায়?
হ্যাঁ, ওই ওর অন্নপ্রাশন হয়েছে।
আমার মেয়ের অন্নপ্রাশনে গেছে, তাই ও ভাইফোঁটায় না, আজকে এবছর তাই এসেছে বলে আমার জন্য গিফট নিয়ে এসেছে। Thank you Emon, thank you, thank you, thanks a lot. লজ্জা পাচ্ছে। আর তুই কি বলবি? তুমি কি বলবে বলো?
হ্যালো গাইস,
হ্যালো গাইস বলবে।
আমি কি বলবো?
কি বললি আরেকবার বল, কি বললি?
আমি গিফটটা দিয়েছি নাকি? ইমন মামা দিয়েছে তো, আমি দিইনি তো।
তো আমি দিয়ে কিছু বলবো
তাহলে কি, তাহলে তুই তুমিও কিছু বলো, তুমি তাই কিছু বলবে না?
না।
ও আন্টি কি কাটছে? স্যালাড হয়েছে আন্টি কাটা? তোমার আন্টি কাট, আন্টি স্যালাড কাটতে গিয়ে গাইমা সুইমা গেল।
হ্যাঁ হয়ে গেছে দাদা, দে আর পেঁয়াজ দে। আমি
এই দেখো রান্না ঠান্না তো হয়ে গেছে, আর এখন সবাই মিলে গল্পের ফোয়ারা নিয়ে বসেছি। ছোট পিসি আর আমার বড় মামি তো মধ্যমণি হয়ে খাটের মধ্যে বসে রয়েছে, সোনা লাট সাহেবের মতন খাটে শুয়ে রয়েছে, আর দিদি একটা পাশে চুপটি করে বসে আছে। ইমন ভাই আর ঈশান আমাদের গল্প শুনছে, আর মামাম নেচে কুদে বেড়াচ্ছে, আর মা আর আন্টি একটু কাজের ফাঁকে ফাঁকে গল্প করে যাচ্ছে। যাই বলো, মাসি পিসি মামিরা বাড়িতে আসলে একটা আনন্দই আলাদা। এবার চলো খাওয়া দাওয়া শুরু করি গিয়ে। বড় পিসির মতন রান্না হয়নি। ও বড় পিসি,
আমার
ও বড় পিসি, তোমার মতন সুন্দর রান্না হয়নি। বলে কথা বলে না। ও বড় পিসি, তোমার মতন না, ভালো হয়েছে, ভালো হয়েছে রান্না।
কি বলছে তোমার মতন সুন্দর রান্না হয়নি। যার যার রান্না তার তার মধ্যে, আবার কি কথাবার্তা?
এরা হচ্ছে ইলিশ পাটি, মাছ পাটি, পাপা, ময়দি আর তার কাকা।
মামা
মন দিয়ে খাচ্ছে, দাদা দাদা করেই যাচ্ছে, মন দিয়ে খাচ্ছে।
খোল পরিষ্কার করে সপ্তাহে সপ্তাহে মামুন, মামুন আবার ইএনটি স্পেশালিস্ট, সে আবার নাক মুখ কান পরিষ্কার করে ইএনটি, আমার মামুন ইএনটি। এই ওর কাকা আসে রবিবার করে আসে, রবিবার করে এসে তারপরে ও কান পরিষ্কার করে দেয় এতগুলো করে, তার আবার ন্যাকড়া দিতে হয় আমার। ন্যাকড়ার ওয়াইফ ওয়াইফ কেন ওয়াইফ
ওয়াইফসে এই খেতে বসে কি সব কান খুচানি নোংরা মোংরা।
ইমন মাংস খাবে না? এক পিস খাও, এক পিস খাও।
এ এখানে দুটো লাইট আছে না, জ্বালা তো।
না জ্বালাবে না, হবে না, হবে না, হবে না। বলবো বললি কি হলো কি?
আলু দি।
দাদা খাবি চাটনির ঝোল? তুলতে পারবি না কিভাবে করছে এত পাতলা।
যাই বলো, নিজের ফ্যামিলি মেম্বারদের সাথে একসাথে এক টেবিলে খেতে আর গল্প করতে, এটা মনে হয় যেন দুনিয়ার সব থেকে বড় সুখ। এই আনন্দের কোনো শেষ নেই। যেহেতু এক টেবিলে সবার হবে না, তাই একে একে তিনটে পর্ব হলো টেবিলে খেতে। আর শেষ পর্ব মামাম, আমি, মা আর বড় মামি, আমরা চারজন একসাথে খেতে বসেছি। এদিকে ইমন ভাই, ছোট পিসি, সোনা আমাদেরকে খেতে দিচ্ছে। তো এবার আমরা খাই দাই, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, প্লিজ ইগনোর my face, কারণ আমার কতদিন ঠিক করে ঘুমই হয়নি জানো তো। আচ্ছা, আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।